Hello friends, welcome back to my channel Moon lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমি না অনেকদিন ধরে ভাবছি যে আমার ভিডিওতে কিছু একটা মিসিং আছে, মানে আমি কিছু একটা ভিডিওতে মানে করিনি, যেটা আমার সবার ফার্স্টের দিনই ভিডিওতে করতে মানে লাগছিল আর লেগেছিল, মানে করিনি। তো যেটা মানুষের ফার্স্ট ভিডিও হয়, যে my first blog video, তো আমি ওইটাই করিনি, কারণ আমি যেহেতু জানতামই না, তো আমি ফার্স্টের থেকে যেরকম পারি ওরকমই তো ডেইলি ব্লগিংয়ে শেয়ার করে দিয়েছি। তো আমার নাম, আমি কোনখানে থাকি, আমার ফ্যামিলি, কোনো কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করিনি। হয়তো তার জন্য আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউজ বাড়ছে না। তো আমি ভাবলাম আজকে ছোট্ট পরিচয়টা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ওখানে রাত্রে ভিডিওটা শ্যুট করছি আমি, ওখানে এটা পোস্ট করব। তো আমি হলাম, আমার ভালো নাম হলো লক্ষ্মী চক্রবর্তী। তো আমার বিয়ার পরে সবাই আর কি ডাক নাম আমার মুন রেখেছে শ্বশুরবাড়ির লোকে। আর আমি তো আগেও একটা ভিডিওতে বলেছি যে আমি অ্যাসামিস ফ্যামিলি থেকে বিলং করি। তো এখন আমি বেঙ্গলি ফ্যামিলিতে বিয়ে হয়েছে। আর আমার দুই মেয়ে পিহু, দীক্ষা, তোমরা ওদেরকেও ভালো মতন মানে জানো। আর আমার ভিডিওতে আসার মেন উদ্দেশ্য ওরা দুইজনই, কারণ ওরাই আমাকে সবার থেকে বেশি সাপোর্ট ইউটিউবে আসার জন্য ওরাই করেছে। তো ওরা যদি আমাকে সাপোর্ট না করতো, আমি লকডাউনের থেকেই ভেবেছিলাম ভিডিও করব, তো করিনি। তো ওর মেন এই দুইজন না হলে আমি হয়তো ইউটিউবে কোনো দিনই আসতে পারতাম না, কারণ এই দুইজনই আমার সাপোর্ট। তো ওর পাপাও সাপোর্ট করে, এরকম না যে সাপোর্ট করে না, হ্যাঁ অনেকেই সাপোর্ট করে, কিন্তু তাও মানে কি ভাবে আর কি আমি কোনো কিছু করতে পারবো না, আমার কিছু হবে না। তো আমি তো যেখানে থাকি এই ঘরটা তোমরা দেখতেই পারছো। তো একদিন আমি হোম ট্যুরও দিব তোমাদের সাথে। তো এই ঘরটা আমরা কিন্তু ভাড়াই থাকি।
আমি একবার হোম ট্যুর দিয়েছিলাম।
তো আমি এই ঘরটা কিন্তু আমরা ভাড়াতেই থাকি। আর ওর পাপা হলো অটো চালায়। তো খুবই কষ্টতে আর কি আমরা ঘর ভাড়া দিয়ে দুই বাচ্চাকে পরে খুব টানাটানিভাবে আমরা সংসারটা চলাচ্ছি আর কি, মানে ওর পাপা চালাচ্ছে খুবই টানাটানির মধ্যে আর কি। তো ভেবেছি যদি আমি দুই বাচ্চাকে রেখে তো কোনো জায়গায় যেতে পারবো না, কিছু কাজও করতে পারবো না, আর পড়াশোনাটা ওরকমভাবে করতে পারিনি, যেহেতু হাই সেকেন্ডারি পড়তেছিলাম তখনই আমি চলে এসেছি। তো লাভ ম্যারেজ করেই ওর পাপার সাথে বিয়ে আর কি হয়েছে, তো এসে পড়েছি। তো আমি পড়াশোনাটাও আর এগোতে পারিনি, তো যে বাইরে গিয়ে আমি কাজকাম করবো সেটাও পারিনি। তো ভেবেছি যদি ওর পাপার সাথে মানে একটু যদি পাপাকে হেল্প করতে পারি আর কি, তো তার জন্য আর কি ইউটিউবে আসা। তো অনেক খারাপ সময় বের করে এসেছি, তো তারপরেই আর কি ইউটিউবে আসলাম।
তো ওই যে আমার মেয়ে, আমি চাই ওই আমার দুই মেয়েকে একটা ভালো ভবিষ্যৎ দিতে, ভালোভাবে পড়াশোনা করাতে। আমরা টাকা পয়সার জন্য আর কি মেয়ে দুটাকে পড়াশোনা বাদে আর কোনো কিছু করাতে পারছি না, যেহেতু দুটা বাচ্চারই একজনের হয়তো ড্রয়িংয়ের শখ, একজনের ডান্সের, একজনের গানের, কিন্তু আমাদের হয়ে উঠছে না, আমরা পারছি না। তো কি বলবো আর, তো সবাইকে আমি এগুলো কথা আগেও বলিনি, কারণ সোশ্যাল মিডিয়াতে জানোই তো কিছু একটা কথা নিলে হয়তো আরও কেউ দেখবে, আবার কি কে বলবে। তো ঘরটা ভাড়া থাকি, কারণ ভালো একটা ঘর আমাদের মানে গুয়াহাটি, যেইখানে আমি থাকি আসাম গুয়াহাটিতে, তো হয়তো একটা ভালো কম দামি রুম নিয়ে থাকতে গেলেও হয়তো জলের প্রবলেম, নয়তো গলিতে জল হয় বা গাড়ি রাখার জায়গা নেই, অনেক প্রবলেম ফেস করে অনেক বাড়ি ছেড়ে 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 তারপরে এই ঘরটার মধ্যে এসেছি। তো এই ঘরটার ভাড়া অনেকটাই, প্রায় লাইটের বিল দিয়ে আমাদের 7,000 টাকা ঘর ভাড়া দিতেই চলে যায়। আর তো আছেই জানো, বাচ্চা কাচ্চা দুই মেয়ে স্কুলে পড়ে, ঘরের খরচা, সংসারের খরচা। তো সবার কাছে অনুরোধ যে সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, জানি আমি দুই মেয়েকে একটু ভালোভাবে মানুষ করতে পারি আর আমি একটু এগিয়ে যেতে পারি। আর দেখো তোমাদের সাপোর্ট না হলে কিন্তু আমি এগোতে পারবো না। তো তার জন্য সবার কাছে আমার একটাই অনুরোধ যে আমাকে একটু সাপোর্ট করেন আর সাপোর্ট করো, তো আমি জানি এগিয়ে যেতে পারি।
সাপোর্ট করেন।
আর মনটা ভেঙে যায় কোনো কোনো সময় যে ভিউজ দেখে যে ভিউজ বাড়ছে না, আর কোনো সময় আমি নিজের থেকে করে উঠতে পারি না, সংসারের চাপে, বাচ্চাদের চাপে, ঘরের কাজে মন মেজাজও কোনো সময় ভালো থাকে না। জানোই তো সংসারের মধ্যে ইনকাম কম থাকলে পরে ওই সংসারে অশান্তিও বেশি থাকে, এটা তো জানা কথাই। ইনকাম যার ঘরে কম দেখবে তাদের ঘরেই অশান্তিটাও বেশি। তো এটা আর কি বলবো, যাদের এরকম আমাদের মতন পরিস্থিতি ওরা ভালোভাবে বুঝবে আমার প্রবলেমটা। তো চলো আজকে পরিচয়টা দেওয়ার জন্য আমি ছোট্ট একটা ভিডিও করলাম, তার জন্য আজকে সারাদিন কোনো ভিডিও করিনি ছাড়ার জন্য। তো আমি মুন চক্রবর্তী আর আমার দুই মেয়ে দীক্ষা চক্রবর্তী আর এদিকে আমার বড় মেয়ে সুস্মিতা চক্রবর্তী। তো ঘরের নাম, ওর নাম সুমনা চক্রবর্তী, মানে ঘরের নাম দীক্ষা, আর সুস্মিতা চক্রবর্তী ঘরের নাম পিহু।
ওর নাম সুমনা চক্রবর্তী। দীক্ষা চক্রবর্তী।
তো তোমরা তো ভালোভাবেই জানো দীক্ষা পিহুকে অনেকেই ভালোভাবে চিনো। আর ওর বাবাকে হয়তো আমার ভিডিওতে কমই দেখবে, কারণ ও ক্যামেরা ফ্রেন্ড না আর ভিডিওতে আসতেও চায় না। তো সবার কাছে একটাই অনুরোধ, আর আমি আসাম গুয়াহাটিতে থাকি, তো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আমার পরিচয়টা ছোট্ট একটা পরিচয় দিলাম। হ্যাঁ, আর আমার মেয়ের ক্লাসগুলো বলিনি, ক্লাসগুলো তোমাদের একটু বলে দিই। বিহু পড়ছে এখন ক্লাস 5-এ, আর দীক্ষা পড়ছে ক্লাস ওয়ানে। ওরা কিন্তু প্রথমে ইংলিশ মিডিয়ামেই ছিল, তো এখন আমরা দুজনকে বেঙ্গলি মিডিয়ামে নিয়ে এসেছি। তো ভেবেছিলাম একজনকে আনবো আর একজনকে রেখে দেবো। ভেবেছিলাম পিহুকে রাখবো ইংলিশ মিডিয়ামে আর দীক্ষা বেঙ্গলি মিডিয়ামে, কিন্তু আমি করিনি এরকমভাবে। আমি দুইজনকে একসাথেই নিয়ে এসে পড়েছি, কারণ বড় হয়ে যেন ওদের মধ্যে কোনো হিংসা ভাবটা না আসে, তার জন্য আমি ভাবলাম যে না, আর যদি বেঙ্গলিতে থাকে দুইজন একসাথে বেঙ্গলিতেই থাকবে, আর যদি ইংলিশে থাকে দুইজন একসাথে ইংলিশেই থাকবে। তো চলো ছোট্ট একটা পরিচয় দিয়ে দিলাম।
আর গাইস, এখন আমরা বহুত আগে আমরা আস্তাতে ছিলাম, তারপরে অনলাইন ক্লাস হওয়ার পর থেকে আবার আমরা স্কুলটাকে ছেড়ে দিয়েছি।
মানে লকডাউনের কথা বলছে, লকডাউনের পরেই মানে ওদেরকে আমরা বেঙ্গলি স্কুলে নিয়ে এসে পড়েছি, জানোই তো। আর আমাদের তো গাড়ি চলে, তার অন্য আর কোনো বিজনেস নাই, যেদিন যেরকম ইনকাম ওই দিন ওরকম চলতে হয়। এটা তোমরা আমি আগেও তোমাদেরকে বলেছি, মানে দিন হাজিরা করার মতনই, ডেইলি যেরকম ইনকাম হবে ওরকম বুঝে আমাদের চলতে হয়। তো চলো সবাইকে রিকোয়েস্ট, আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের মতন এতটুকুই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে চলে আসবো। তো চলো টাটা।